আমারটা নিছো?
হুম হুম।
3580 না? আচ্ছা সরাই দিই, মনে হচ্ছে মাথার উপরে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ওয়ালেট আইস থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসছি। দেখেন আমাদের 3580 টাকার যে সাদাবাহারগুলো ছিল সেইটার এই কালারটা কিন্তু আমাদের স্টকে ছিল না, এটার একটা ব্লু কালার ছিল, ওইটা কিন্তু স্টক আউট, তাই না? এটার সেমটার একটা ব্লু কালার ছিল, সেম ডিজাইনটার, সো ওইটা স্টক আউট। এইটার মানে এইটার যে স্টকটা আমাদের ছিল সেটা ভুলেই পাকিস্তানে রয়ে গেছিলো। তো ওরা যেটা করছে কারিজমা তাবিরের সাথে আমাদের এই ইটা পাঠায় দিছে। তো এটার জন্য আমি চিন্তা করলাম এটা দেখাই দিই সিঙ্গেল। এটা তখন আপনারা অনেকেই খুঁজছিলেন, অনেকেই চাইছিলেন, তো আমরা তো তখন দিতে পারি নাই। মানে আসবে কি আসবে না সেই ব্যাপারেও কোনো শিওর ছিলাম না।
ও, এটাই সেটা।
হ্যাঁ এটাই সেটা, অনেকেই মেসেজ দিছে না এটার জন্য।
হ্যাঁ, অনেকে মেসেজ দিচ্ছে, হ্যাঁ, এই ডিজাইন।
হ্যাঁ ও আমাদেরকে কনফার্মও করে নাই যে এটা পাঠাবে পরবর্তীতে, এটা স্টক পাঠাবে কি পাঠাবে না। হ্যাঁ সো এই জন্য আমরা কারো অর্ডার রাখি নাই। এখন যদি কারো দরকার হয় এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? 3580 টাকা, এটা আমি দেখিয়ে দিব। সো যারা যারা জয়েন করে ফেলেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন এবং একটু কমেন্ট করে জানাই দিয়ে লাইভটা ক্লিয়ার আছে কিনা, সব কিছু ওকে আছে কিনা, নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। আমি একটু ফেসবুকের যেন কি হয়েছে বুঝছেন, আর নেই সে তুমি, এখন আমার শুধু গান গাইতে ইচ্ছা করে। ফেসবুক তুমি আর নেই সে তুমি, আগের সেই তুমি আর নাই। So sad. এক মিনিট, দেখেন এইখানে কমেন্ট আসছে কিন্তু আমি হচ্ছে গিয়ে কোনো কমেন্টই দেখতে পাচ্ছি না। ফারহানা সুলতান আপু আসসালামু আলাইকুম, ওয়েট করছিলাম। ফারজানা রনি আপু আসসালামু আলাইকুম। আচ্ছা আমার এখানে এখন, হ্যাঁ এখন আসা শুরু হয়েছে।
ফারজানা রনি আপুর কমেন্টগুলো আসে না, যাই হোক এখানে আমি কোনো কিছুই দেখতে পাচ্ছি না। আজকেও ফেসবুকের প্রবলেম, উফ আমার একদমই ভাল লাগে না, একদমই ভাল লাগে না। হ্যাঁ ক্লিয়ার, আচ্ছা thank you so much. Clear যদি থাকে তাহলে আমরা শুরু করব। আপু আমাদের না খুব সুন্দর, প্রথমে ভিডিও করে নিও, পরে আমরা ছবি তুলবো না। আচ্ছা ইয়া কি যেন বলে, তাবিরের বইটা কোথায়?
ওই যে
ওই যে ওই যে ওটা আমাদের খুব সুন্দর তাবিরের ড্রেসগুলো তো খুবই সুন্দর, আপনারা জানেন কারিজমা তাবির অনেকেই মেসেজ দিচ্ছিলেন, আমি কিন্তু সবাইকেই বলছি যে কারিজমা তাবির আমাদের আসবে। আটটা কালার ডিজাইন, আটটা কালার ডিজাইনই খুবই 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 সুন্দর। এই যে খুবই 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 সুন্দর, ঈদের জন্য লাক্সারি একটা আইটেম। হ্যাঁ ঈদের জন্য লাক্সারি একটা আইটেম। যারা চিন্তা করছেন যে কারিজমা তাবির দিয়ে ঈদ করবেন, কারিজমা তাবিরের যে কয়টা ড্রেস অ্যাভেলেবেল থাকবে আমার পেজে সে কয়টা ড্রেস আমি নিজেই বানায় ফেলবো, because এই টাইপের ড্রেসই আমি খুঁজতেছিলাম আমার নিজের ঈদের জন্য। অলরেডি আমি কিসের ড্রেস নিছি, খুবসুরতের ড্রেস নিছি, দিল্লি বুটিক্স নিছি, আর কি যেন নিছি,
জোড়া আছে।
আর আরেকটা কারিজমা নিছি, সেটাও শিফনের, লাক্সারি শিফনের কারিজমা নিছি। হ্যাঁ কি দাস্তানে জাশান, দাস্তানে জাশানের ই নিছি, দাস্তানে জাশানের কিন্তু নতুন ভলিউম নামবে।
রাস্তায়
হ্যাঁ তারপরে দেখেন আরেকটা জিনিস আসছে, এটাও অনেক সুন্দর আসছে, জোহরা লাক্সারি শাবনাম, জোহরা বাই শাবনাম। শাবনামের এখানে পাঁচটা ড্রেস দেখেন, আপনাদেরকে একটা ড্রেস দেখাই শুধু, এই যে দেখেন জোহরার খুব সুন্দর জোহরা লাক্সারি শাবনাম আসছে, এটার মধ্যে পাঁচটা ড্রেস আছে। ওয়াও দেখেন ড্রেসটা দেখেন, জাস্ট পাঁচটা ড্রেস। তো আমি যদি এইটার শেষে সময় পাই তাহলে আমি দেখাই দিব, ঠিক আছে? দেখেন খুবই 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 সুন্দর জোহরার শাবনাম, লাক্সারি শাবনাম কালেকশন, খুবই সুন্দর। পাঁচটা ড্রেস আসছে, একদম পাঁচটাই মার মার কাট কাট। আচ্ছা রিনথি আপু কি অবস্থা, কেমন আছেন? শুরু করি। হ্যাঁ তাবিরের নাম্বার 1 কোনটা? আচ্ছা এইটা দিয়ে শুরু করো আগে। সাদাবাহার আমি যেটা পরে আছি সেটা একটু দেখাই দিতে চাই, because এইটা আমাদের 3580 টাকার যে সাদাবাহারটা সেইটার মধ্যে থাকার কথা ছিল, বা এটা তখন ওরা স্টকটা পাঠাইতে পারে নাই, ঠিক আছে, স্টকটা দিতে পারে নাই। তো এটা এখন তাবিরের সাথে আমাদের যে যতটুকু স্টক ঢোকার কথা ছিল ততটুকু স্টক ঢুকে গেছে। কারো যদি লাগে এইটা, তখন আপনারা অনেকেই আমাদেরকে ইনবক্স করেছিলেন অর্ডার করার জন্য, কিন্তু আমরা তো তখন দিতে পারি নাই। সো এখন আপনাদের যাদের লাগবে অর্ডার করবেন, দিয়ে দিব। তিনটা সাইজই অ্যাভেলেবেল আছে, 38, 42, 46, 38, 42, 46। প্রাইস হচ্ছে 3580 টাকা, 3580 টাকা। হ্যাঁ এটা মাস্টার্ডের সাথে হট পিঙ্ক দিয়ে কম্বিনেশন করা, সরাই ফেললাম।
সরাই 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 ফেললাম। আচ্ছা, এরপরে প্রথমে এটা দিয়ে শুরু করলে, আচ্ছা ঠিক আছে দাও।
এক নম্বর দিছি, এক নম্বর দিছি।
হ্যাঁ আচ্ছা, এক নাম্বার এটা। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে তাবিরের, কারিজমা তাবিরের নাম্বার 1, কারিজমা তাবিরের নাম্বার 1। স্কিন টোন কালারটা খুব খুবই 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 এলিগেন্ট একটা কালার আপু, খুবই এলিগেন্ট একটা কালার। যার লাগবে অর্ডার করে ফেলেন। আপনারা সবাই জানেন এই ড্রেসগুলো সম্বন্ধে, এই ড্রেসগুলো অলরেডি অনেক জায়গায় লাইভ হয়ে গেছে। হ্যাঁ, অলরেডি অনেক জায়গায় লাইভ হয়ে গেছে। ওয়াও ওয়াও, সুন্দর একটা ড্রেস, লাক্সারি লনের মধ্যে আছে, ফুল বডিটা অল ওভার কাজ করা। আপু আপনি যতটুকু পর্যন্ত এটাকে লং করতে চান আপনি ততটুকু পর্যন্ত লং করতে পারবেন। অনেকে করে না একদম লং করে পায়জামাটাও হচ্ছে গিয়ে সারারা স্টাইলে একটু প্লাজো স্টাইলে বানায়। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টও কিন্তু অল ওভার কাজ করা। ফাহিমা তানিয়া আপু লিখেছে প্রাইস। আপু প্রাইস হচ্ছে 6800 টাকা। প্রাইস আমি প্রথমেই বলে দিলাম because এটা অলরেডি সবাই জানেন। হ্যাঁ, এই যে দেখেন একদম লং, একদম 50 পর্যন্ত লং আছে এটার। হ্যাঁ, 50 পর্যন্ত এটা লং আছে। আপনি চাইলে কিন্তু ওই যে একটু লং করে বানিয়ে নিচে যে প্লাজো স্টাইলে প্যান্ট বানায় না, ওই স্টাইলে বানাতে পারেন। খুব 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 সুন্দর লাগবে। এই যে এটা হচ্ছে গিয়ে নেক লাইনটা। কারিজমা তাবির যে কয়টা থাকবে, এই যে এখানে একটা প্যাচেস আছে, এই প্যাচেসটা হচ্ছে গিয়ে ফ্রন্টে ব্যাকে যাবে। তারপরে এইটা হচ্ছে গিয়ে স্লিপসে প্যান্টের নিচে যাবে। এখানে একটা টুকরা কাপড় দিয়েছে, এটা দিয়ে হচ্ছে গিয়ে আপনারা ফ্লাওয়ার, তো দুই কোনায় ফ্লাওয়ার বসবে। দোপাট্টা ফুল কাজ করা আছে, এই যে চিকন চিকন এগুলা দিয়ে সুন্দর করে কাজ করে নিবেন আপু। এত সুন্দর ড্রেসগুলা, ট্রাস্ট মি। শারমিন ইসলাম আপু কেমন আছেন? তার মধ্যে কিন্তু লাইভে কমেন্ট করে অর্ডার করলে ডেলিভারি চার্জ পেয়ে যাবেন একদম ফ্রি। হ্যাঁ, মাহবুবা জান্নাত আপু কেমন আছেন? এই যে লাক্সারি শিফনের মধ্যে, ফুল লাক্সারি শিফনের মধ্যে অল ওভার কাজ করা দোপাট্টা। এটা যাবে প্যান্ট, হ্যাঁ পিওর লাক্সারি লন, এটা যাবে, সরি এটা যাবে স্লিভস, এটা যাবে স্লিভস, পিওর লাক্সারি লন কটনের মধ্যে আছে। এগুলার নিচে কোনো ধরনের কোনো ইনার লাগবে না, বাট আমি যদি বানাতাম এই ড্রেসটার নিচে একটু পাকিজা দিয়ে নিতাম, হ্যাঁ পাকিজাটা দিয়ে নিতাম। এই হলো গিয়ে আমাদের ফুল ড্রেসটা, এই হলো গিয়ে আমাদের ফুল ড্রেসটা, অনেক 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 সুন্দর।
ছবি তুলে ফেলে এগুলো ঝামেলা অনেক।
ছবি এই না, ও ভিডিও করতেছে না, ওর আবার তো ইসে যাইতে হবে। এখান থেকে ছবি তুলতে পারবো না? হ্যাঁ তুলে ফেলো, তুলে তখন পরে আমি এডিট করে দিব।
পারবে।
দাও ওনাটা দিয়ে দাও, ওনাটা আবার দিয়ে দাও।
হয়েছে না?
দাঁড়াও, এগুলার ক্যাটালগ পিকচারগুলো আপলোড করবা, বুঝছো? ক্যাটালগ পিকচার সাথে এই পিকচারটাও থাকবে, র পিকচারটাও থাকবে। ওকে, নাহলে তো এই ড্রেসগুলো বোঝা যায় না। আচ্ছা, এই গেল। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আমিও ভালো আছি। এইটা হচ্ছে গিয়ে কাভার ফটোটা, দেখেন মেরুন কালার, খুব সুন্দর মেরুন কালার। এটা হচ্ছে কাভার ফটোটা। যার যার পছন্দ হচ্ছে আপু স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলেন। খুবই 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 সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। কমেন্ট করে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে স্কিন টোন কালারটারই আরেকটা ডিজাইন, ঠিক আছে। ড্রেসের নিচে দেখেন খুব সুন্দর করে কিন্তু 3D floral করা আছে। হ্যাঁ, এইখান থেকে Charizma TABEER থেকে যে কয়টা ড্রেস আমার স্টকে থাকবে আমি সব কয়টা ড্রেস বানাবো, সব কয়টা ড্রেস বানাবো। হ্যাঁ, এই ড্রেস ছাড়ার কোনো প্রশ্নই আসে না, একদম প্রশ্ন আসে না। আমার কাছে এই টাইপের ড্রেস খুব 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 ভালো লাগে এবং আমি ওই স্টাইল করেই বানাবো, একটু লং করে বেগি করে বানাবো। আমার কালামকারের এরকম ড্রেস আছে। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে নেক লাইনটা, নেক লাইনের এমব্রয়ডারিটা। হ্যাঁ, এখানে অনেকগুলো সুন্দর সুন্দর প্যাচেস আছে আপু, প্রত্যেকটার সাথে প্যাচেসগুলো আমি আলাদা করে এক্সপ্লেইন করলাম না, প্রত্যেকটার সাথে ক্যাটালগ দেওয়া থাকবে, ক্যাটালগ দেখে আপনারা সুন্দর করে ড্রেসগুলো বানায় নেবেন, ঠিক আছে। এই যে অনেকগুলা প্যাচেস আছে, মানে লাক্সারির উপরে লাক্সারি। আপু আপনার পরা ড্রেসটার ডিটেলস বলেন। আমারটা সাদাবাহারের ড্রেস, আমারটার প্রাইস হচ্ছে এই যে এখানে দেখেন, এটা এখানে আরেকটা আছে। আমারটার প্রাইস হচ্ছে আপু এই যে এইখানে টুকরা কিছু আছে, এগুলাও আপনার ড্রেসের মধ্যেই যাবে। আমারটার আপু, আমারটার প্রাইস হচ্ছে 3580 টাকা। আমারটা সাদাবাহারের ড্রেস, হ্যাঁ সাদাবাহারের কাটওয়ার্কের ড্রেস। এই যে এটা হচ্ছে কি আমাদের স্লিপসটা। হ্যাঁ, বৃষ্টি আব্দুল্লাহ আপু কেমন আছো তুমি? অনেক দিন পরে, অনেক বছর পরে তোমাকে দেখলাম। আপনার হিজাবগুলো আনেন আপু। আমার এই হিজাবটা যে কি পরিমাণ আরাম, হ্যাঁ এইটা এখন এই যে গরম আসতেছে না, এটা এখন আমার গরমের সঙ্গী। আপনারা চাইলে আমি আনবো। এটা যে কি পরিমাণ একদম পিওর কটনের, কিন্তু ন্যাতনাতা টাইপের না, কেমন জানি ন্যাতনাতা হয়ে থাকেন ওই টাইপের না। হ্যাঁ, খুবই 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 সুন্দর লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। যে এই হলো গিয়ে আমাদের ফুল ড্রেসটা। হ্যাঁ, এই হলো গিয়ে আমাদের ফুল ড্রেসটা। ওয়াও মাশাআল্লাহ। এই হলো গিয়ে আমাদের ফুল ড্রেসটা। প্রাইস হচ্ছে 6800 টাকা, ঠিক আছে। যার পছন্দ হবে আপু দেখে শুনে বুঝে অর্ডারটা ডান করবেন।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এইটার কোড হচ্ছে 03। এইটা হচ্ছে গিয়ে দেখেন, এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা ব্রাইট গ্রিন কালার, খুব সুন্দর একটা ব্রাইট গ্রিন। আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে, হ্যাঁ অনেক বছর পরে। যে দেখেন একটু লং করে বানিয়েছে ড্রেসগুলো, এরকম লং করে বানাবেন এবং প্রত্যেকটার সাথে ক্যাটালগ দেওয়া থাকবে আপু। ক্যাটালগ দেখে ইগুলাকে কি বলে এটাকে, প্যাচেসগুলাকে অ্যারেঞ্জ করে নেবেন। এটা দেখেন full body all over heavy embroidery করা, ড্রেসের নিচের পোর্শনটাতে হচ্ছে গিয়ে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা, এই যে একদম লেজার কাট ওয়ার্ক করা আছে, একদম লেজার কাট ওয়ার্ক করা আছে। এবং এই যে ছোট্ট ছোট্ট ফ্লোরালগুলো দেখতে পাচ্ছেন না আপু, এগুলো কিন্তু সব 3D style করা। হ্যাঁ, 3D স্টাইলে করা। এই হচ্ছে কি আমাদের ব্যাক পার্ট, ব্যাক পার্টও অল ওভার হেভি এমব্রয়ডারি থাকবে। হ্যাঁ, এরপরে আমি দেখাচ্ছি এটার হোয়াটসঅ্যাপ চেক করো আপু। আচ্ছা ঠিক আছে, লাইভ শেষ করে। আচ্ছা এইটা দেখেন, এখানে দুইটা প্যাচেস, একটা যাবে আপনার পিঠে, একটা যাবে পিঠের গলাতে, আরেকটা যাবে নেকের গলাতে। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে পিঠের গলাতে, হ্যাঁ পিঠে বসাবেন এটা এরকম করে সুন্দর করে, আর এইটা বসাবেন হচ্ছে গিয়ে নেকলাইনে। দেখছেন কি লাক্সারি একটা জিনিস। হ্যাঁ হিজাব নিয়ে আসেন আপু, নিব আপু। হিজাব কিন্তু অলরেডি লাক্সারি হিজাব কিন্তু আমাদের কাছে আছে। হ্যাঁ, লাক্সারি হিজাবগুলো আমি কিন্তু ড্রেসের সাথে ম্যাচ করে করেও দেখাই দিছিলাম, সো ওই হিজাবগুলো কিন্তু দেখতে পারেন। যে দেখেন ফ্রন্টে ব্যাকের দামানে যাবে সুন্দর অনেক বড় একটা প্যাচেস। এই হচ্ছে গিয়ে আরেকটা প্যাচেস। প্যাচেসগুলো আপু আমি এক্সপ্লেইন করলাম না, because প্যাচেসগুলো এক্সপ্লেইন করার কিছু না, এগুলো প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে, ক্যাটালগ দেখে দেখে বসায় নেবেন। হ্যাঁ, এখানে একটা কাপড় আছে, এই কাপড়ের কাজগুলোও যাবে, স্লিপসে বসবে, প্যান্টে বসবে, দেখে দেখে বসায় নেবেন। এই যে এটা হচ্ছে গিয়ে আমাদের স্লিপসটার মধ্যে অল ওভার হেভি এমব্রয়ডারি করা কাজ থাকবে। দোপাট্টা হচ্ছে পিওর শিফনের মধ্যে, দুই সাইডেই পার করা ওয়ার্ক থাকবে। দোপাট্টাগুলা পিওর শিফনের মধ্যে, এই যে দেখেন পিওর শিফনের মধ্যে দুই সাইডেই পার করা ওয়ার্ক থাকবে এবং ফুল দোপাট্টাতে এরকম স্ট্রাইপের মতন থাকবে। হ্যাঁ, লাক্সারি শিফন। এই হলো গিয়ে আমাদের ফুল ড্রেসটা। Charizma TABEER দেখাচ্ছি, হ্যাঁ Charizma TABEER দেখাচ্ছি। Charizma TABEER যার পছন্দ হচ্ছে, Charizma TABEER অলরেডি তো পছন্দের তালিকায় সবার শীর্ষে, হ্যাঁ পছন্দের তালিকায় সবার শীর্ষে। সো Charizma TABEER যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই নিন। ও মাই গড, 04, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক, এটা আমার পছন্দের কালার। দেখেন কি সুন্দর ব্ল্যাক, খুব সুন্দর একটা ব্ল্যাক, দেখছেন খুব সুন্দর একটা ব্ল্যাক। এই যে এইসব ফ্লোরালগুলো না, এগুলাও কিন্তু দিয়ে দিয়ে দিছে। হ্যাঁ, টুকরা কাপড়গুলা কেটে কেটে এরকম করে বসাবেন, এত সুন্দর লাগবে ড্রেসগুলা, এত সুন্দর লাগবে।
এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পোর্শন। হ্যাঁ, ফ্রন্ট পোর্শন কিন্তু ফুল ড্রেসের মধ্যে যেই কাজটা আছে সেম সেম কালারের মধ্যে সেম সুতা দিয়ে কাজ করা, এবং এই যে ছোট ছোট ফ্লোরালগুলো এগুলো সব হচ্ছে 3D work করা আছে। হ্যাঁ, না এটার মধ্যে নাই, অন্যগুলোর মধ্যে ছিল 3D work করা। এই যে এটা দেখেন, ড্রেসের নিচে খুব সুন্দর কাট ওয়ার্ক করা। এইটা হচ্ছে গিয়ে আমাদের ব্যাক পার্ট, ব্যাক পার্টে অল ওভার ছেটানো ওয়ার্ক করা আছে। ওয়াও, এটা দেখেন, এটার নেকলাইনটা দেখেন, এটা নেকলাইনে কিন্তু আবার খুব সুন্দর করে উল্টা করে সিকোয়েন্স বসানো, এত নাইস, খুব সুন্দর। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে পিঠে যাবে, ঠিক আছে, এইটা হচ্ছে গিয়ে পিঠে যাবে। এইটা দোপাট্টা চারি সাইডে আগে ওগুলা দিয়ে নাও। এই যে এইটা হচ্ছে গিয়ে আমাদের একটা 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 ইয়া, এই হচ্ছে গিয়ে আরেকটা, ঠিক আছে, এইটা হচ্ছে গিয়ে আরেকটা, এরকম তিনটা চারটা করে পেয়ে যাবেন। এই যে এইটার মধ্যে যে ফ্লোরালগুলা ক্যাটালগে আপনারা দেখেছেন না, এই ফ্লোরালগুলাই হচ্ছে গিয়ে নেকের এখানে বসানো হয়েছে। হ্যাঁ, সুন্দর করে এইগুলা বসানোর আগে এটা বসায় নেবেন। মাথা খারাপ অবস্থা, আমার নিজেরই মাথা খারাপ। এটা দেখেন, এই হচ্ছে গিয়ে স্লিভস, প্রত্যেকটা স্লিভস কিন্তু একদম হেভি এমব্রয়ডারি করা, স্লিভসের ফ্রন্টে কাটওয়ার্ক করা বসবে। তারপরে এটার আগে দোপাট্টাটা দিয়ে নাও। এই যে এইটা হচ্ছে গিয়ে লাক্সারি শিফনের দোপাট্টা। লাক্সারি শিফনের দোপাট্টার মধ্যে দেখেন স্ট্রাইপ করা আছে, এবং দোপাট্টার চারিধারে, হ্যাঁ, ফোর সাইডে বসানোর জন্য এই সুন্দর প্যানেলটা দেওয়া আছে। এটা দোপাট্টার ফোর সাইডে বসবে, দোপাট্টার একদম ফোর সাইডে বসবে। এটা অনেক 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 সুন্দর। যার আপু পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন। Charizma TABEER দেখাচ্ছি, উফ অনেক সুন্দর। 6800 টাকা প্রাইস। আচ্ছা, এইটা হচ্ছে টেরাকোটা কালারটা দেখেন আপু, এটা হচ্ছে গিয়ে 05 টেরাকোটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আমাদের 05 টেরাকোটা কালারের মধ্যে, এটাও কিন্তু ব্ল্যাক কালারটার মতনই সেম। এই যে দেখছেন, এই ফ্লোরালগুলো দেওয়ার জন্য কিন্তু আলাদা ওই যে টুকরা কাপড়টা দিয়েছে না, এইগুলাই হচ্ছে গিয়ে সেই ফ্লোরালটা। এই যে টেরাকোটা কালারের মধ্যে খুব সুন্দর, প্রত্যেকটাই কিন্তু সেম কালারের সাথে সেম বডি কালার ম্যাচ করে সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা। হ্যাঁ, একদম ব্যাকে ফ্রন্টে দুই সাইডে। ব্যাক পার্টটা আমি দেখাই দিই, ব্যাক পার্টে কিন্তু ছেটানো ওয়ার্ক না, ব্যাক পার্টে কিন্তু অনেক ঘন করে এমব্রয়ডারি করা, ঠিক আছে? মানে এমন না যে একটুখানি ছেটা ফোটা ওয়ার্ক করে দিয়ে দিছে। যে এই হলো কি আমাদের ড্রেসটা। ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, খুবই নাইস, খুবই প্রিমিয়াম একটা ড্রেস। আচ্ছা, এইটা হচ্ছে কি আমাদের নেক লাইন।
দেখেন বিউটিফুল সুন্দর একটা নেকলাইন, তার মধ্যে এখানে দেখেন বড় বড় দুইটা প্যাচেস আছে, এই প্যাচেসগুলো ফ্রন্টে ব্যাকে আপনারা দেখে বসায় নেবেন। এই আরেকটা প্যাচেস দেওয়া আছে, প্রত্যেকটা প্যাচেস স্লিপসে, ফ্রন্টে, ব্যাকে, নেকে বিভিন্ন জায়গায় যাবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে গিয়ে ক্যাটালগ দেখে বসায় নেবেন। হ্যাঁ, আচ্ছা, এইটা এই যে ফ্লাওয়ারগুলো যেগুলো দেখতে পাইছেন না নেকলাইনে বসানো, এই ফ্লাওয়ারগুলাই। হ্যাঁ, আচ্ছা স্লিভসটা আগে দিয়ে নাও। এই যে এই হচ্ছে কি আমাদের স্লিভসটা, স্লিভসের মধ্যে প্রত্যেকটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সেলফ এমব্রয়ডারি করা আছে, সাথে হচ্ছে গিয়ে এক্সট্রা প্যাচেসগুলা দেওয়া আছে। আনায়া হাসান কেমন আছেন? হ্যালো। আলু হাসান ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে দেখেন খুব সুন্দর একটা লাক্সারি শিফনের মধ্যে একদম আড়াআড়ি করে স্ট্রাইপ করা আছে, তার মধ্যে দোপাট্টার চারিধারে তো এরকম সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, দুই সাইড এরকম সুন্দর কাজ পাবেন। Charizma TABEER, তোমার কি আঙ্গুলে লাগছে? আচ্ছা, জ্যোৎস্না আক্তার আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? এটা হচ্ছে কি আমাদের টেরাকোটা কালারটা, খুবই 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 সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার যে আসছে প্রত্যেকটা কালারই একদম মানে একদম এলিগেন্ট টাইপের কালার আসছে, যেমন সিলেক্টেড কালার প্রত্যেকটা। হ্যাঁ, যেমন এটা টেরাকোটা কালার, এই টেরাকোটা কালার আপনাদের খুব পছন্দ। তার মধ্যে ব্ল্যাক ছিল, তার মধ্যে গ্রিন ছিল, তার মধ্যে লাইম গ্রিন, তাও আবার লাইম গ্রিন, হ্যাঁ, তার মধ্যে স্কিন টোন কালার ছিল, তারপর আবার মেরুন কালার ছিল। মানে যেই টাইপের কালারগুলো আপনারা স্পেশালি পছন্দ করেন, আটটা কালার, আটটা কালারই আপনার কাছে মনে হবে যে আটটা কালারই আমি নেই, আটটা ড্রেসই আমি নেই। এটা দেখেন, এটা হচ্ছে 06, এইটা হচ্ছে গিয়ে ভায়োলেট কালার। দেখেন, উফ, এইটা তো জোস। দেখেন এটার কাজটা, প্রত্যেকটা হচ্ছে গিয়ে সলিড কালারের সাথে সেম কালারের একদম হেভি এমব্রয়ডারি করা। হ্যাঁ, একদম হেভি এমব্রয়ডারি করা, কোনো হালকা এমব্রয়ডারি না। মানে 6800 টাকা মানে আপনার পয়সা উসুল, পয়সা উসুলের উপরেও উসুল, এরকম একটা কালেকশন এটা আছে। এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও খুব সুন্দর, ব্যাক পার্টটাও একদম হেভি এমব্রয়ডারি করা আছে। এগুলো প্রত্যেকটা ড্রেস বানাবেন আর চিন্তা করবেন যে ঈদের দিন পরে সবাইকে চমক দিব। দাও, এইটা হচ্ছে কি আমাদের নেকলাইনটা দেখেন, ওয়াও কি সুন্দর, এটা খুব সুন্দর একটা নেকলাইন। এই যে দেখেন, এটা হচ্ছে কি আমাদের নেকলাইন। এগুলা দিয়ে দাও আমাকে প্যাচেসগুলো। এই যে এই হচ্ছে কি আমাদের একটা প্যাচেস, এই হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি অনেক বড়। হ্যাঁ, এটা এটা এগুলো প্রত্যেকটা প্যাচেস হচ্ছে কি আপনারা দেখে ক্যাটালগ দেখে বসায় নেবেন। এগুলো এক্সপ্লেন করতে গেলে আমি আর ড্রেস দেখাইতে পারবো না। আচ্ছা, এই যে চিকন চিকন অনেকগুলো প্যাচেস দেওয়া আছে, তার মধ্যে এই যে এইটা হচ্ছে গিয়ে নেকের উপরে প্রিন্টগুলো বসবে। হ্যাঁ, কেটে কেটে প্রিন্টগুলো বসাবেন।
এই হচ্ছে গিয়ে আমাদের স্লিপসটা। স্লিপসটা খুব সুন্দর একটা sleeves, all over heavy embroidery করা স্লিপস। দোপাট্টাটা আছে লাক্সারি শিফনের মধ্যে, দোপাট্টাটা আছে লাক্সারি শিফনের মধ্যে, দেখেন কি সুন্দর দোপাট্টাটা আছে লাক্সারি শিফনের মধ্যে, খুব সুন্দর, দুই সাইডেই হেভি এমব্রয়ডারি করা হয়েছে, দেখেন খুব সুন্দর কালারটা জোস। আমি বললাম না আপু, প্রত্যেকটা কালার আপনার কাছে দেখে মনে হবে যে কোন কালারটা দেখে কোন কালারটা নিব, যেই কালারটাই নিবেন সেই কালারটাই ভালো লাগবে, যেই কালারটা নেবেন সেই কালারটাই ভালো লাগবে, সেই কালারটাই প্রিমিয়াম একটা কালার, ট্রাস্ট মি, সেই কালারটাই প্রিমিয়াম একটা কালার। আচ্ছা এইটা গেল আমাদের। এরপর আমরা 07 দেখাবো। দেখেন মাই গড, জাম কালার, কি সুন্দর একটা হট পিঙ্ক জাম কালার। দেখেন মানে কোন কালারটা আপনি ফেলে দিবেন যে না এই কালারটা আমার পছন্দ হচ্ছে না। ঈদের জন্য একটা তাবির, মানে কটনের মধ্যে লাক্সারি একটা তাবির না নিলে মিস, একদম মিস। এই যে দেখেন জাম কালারটা, প্রত্যেকটা হচ্ছে সেলফ কালারের সাথে সেম কালারের সাথে একদম সেম কালারের সুতার কাজ করা, সেম কালারের সাথে সেম কালারের সুতার কাজ করা। এই যে দেখেন পুরাটার মধ্যে অল ওভার হেভি এমব্রয়ডারি এবং পুরাটার মধ্যে এই যে দেখেন পুরাটার মধ্যে 3D স্টাইলে ফ্লোরাল করা আছে। হ্যাঁ, এই হচ্ছে কি আমাদের ব্যাক পার্ট। ব্যাক পার্টেও একদম অল ওভার কাজ করা, এক্সক্লুসিভ, হ্যাঁ একদম এক্সক্লুসিভ। কারিজমা অলওয়েজ ঈদের জন্য যে এডিশনগুলো আনে নামায়, হ্যাঁ এগুলা সব একদম এক্সক্লুসিভ থাকে। আচ্ছা এইটা হচ্ছে গিয়ে একটু আগে যে ভায়োলেট কালারটা দেখালাম সেইটার মতনই, এই যে দেখেন এটা নেকে যাবে। হ্যাঁ ফারজানা ইয়াসমিন আপু আসসালামু আলাইকুম। এই যে এই হচ্ছে গিয়ে একটা প্যানেল দাও, এই হচ্ছে গিয়ে আরেকটা, এখানে দুইটা প্যানেল আছে, এই আরেকটা, এটা হচ্ছে গিয়ে চিকন চিকন তিনটা প্যানেল এখানে। হ্যাঁ, সো যার যেটা লাগবে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট প্রত্যেকটা সুন্দর। এটা হচ্ছে কি আমাদের স্লিপসটা, এটা হচ্ছে কি ওই যে প্রিন্টের যে টুকরা কাপড়টা থাকে সেটা। Charizma TABEER দেখাচ্ছি, লাক্সারি লাক্সারি লন কটনের মধ্যে। দোপাট্টাগুলো হচ্ছে কি একদম পিওর শিফনের, দোপাট্টাগুলো হচ্ছে একদম পিওর শিফনের। প্রাইস হচ্ছে গিয়ে অনলি 6800 টাকা, 6800 টাকা।
আজকে সারাদিন আমাদের এলাকাতে গ্যাস নাই। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে নেভি ব্লু। দেখেন নেভি ব্লুটা তো মাশাআল্লাহ সেই লেভেলের সুন্দর। দেখেন 008 নেভি ব্লু। শাহানা ফেরদৌস আপু কেমন আছেন? এই যে এটা দেখেন কি সুন্দর, খুব সুন্দর একটা নেভি ব্লু। নেভি ব্লুটা আবার একটু ডিফারেন্ট প্যাটার্নে দিছে। দেখেন নেভি ব্লুর সাথে ইসের কালার দিছে কি, টিল ব্লু কালারের সুতার কাজ দিছে, টিল ব্লু কালারের সুতার কাজ দিছে। দেখেন কি সুন্দর এইটা, ওয়াও খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট। এই যে দেখেন, এখন আপনারা ব্যাক পার্টটা দেখলে বুঝতে পারবেন। নর্মালি অন্যান্য ড্রেসের ফ্রন্ট পার্টগুলোতে এরকম করে কাজ থাকে, হ্যাঁ ফ্রন্ট পার্টগুলোতে এরকম করে কাজ থাকে, যেটা কিনা কারিজমা ব্যাক পার্টেই দিয়ে দিছে। আর ফ্রন্ট পার্টের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, তিল পরিমাণ কোথাও কোনো ঠাঁই নাই। মানে এইটা যে কি পরিমাণ একটা লাক্সারি ড্রেস হইতে যাচ্ছে, আনবিলিভেবল। এই যে এইটা নেকলাইন, উফ কি সুন্দর, পুরা দমের একটা লাক্সারি জিনিস। তার মধ্যে কলকার কাজ থাকলে আমার কাছে এমনিতেই ভালো লাগে। এই যে এইখানে হচ্ছে গিয়ে দুইটা, এই হচ্ছে গিয়ে আরও দুইটা সিকোয়েন্সের ওয়ার্ক করা, এই হচ্ছে গিয়ে একটা চিকন চিকন, আর এইটা হচ্ছে গিয়ে ফ্লোরাল, যে ফ্লোরালটা দেওয়ার জন্য টুকরা কাপড়টা। আরে বাপরে বাপ, আর দিও না। এই যে এটা হচ্ছে গিয়ে স্লিভসটা, হ্যাঁ
কালার আছে।
এখন তো ওড়না আছে না। এই যে দেখেন এত লাক্সারি একটা ড্রেস, এত এত লাক্সারি একটা ড্রেস। এই যে লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা, দোপাট্টাগুলো কিন্তু সব সেম প্যাটার্নের মধ্যেই দিছে, দোপাট্টাগুলা সব সেম প্যাটার্নের মধ্যেই দিছে। আর এটা হচ্ছে গিয়ে আমাদের প্যান্ট, এই হলো গিয়ে আমাদের ড্রেসটা। হ্যাঁ, প্রাইস যাচ্ছে অনলি 6800 টাকা, ঠিক আছে? প্রাইস যাচ্ছে অনলি 6800 টাকা। জোহরাটা আমি রাতের লাইভে দেখাবো, ওকে? তো সবাই এখান থেকে যার যেটা পছন্দ হয় দেখে শুনে বুঝে অর্ডারটা ডান করবেন, ওকে? সবাই ভালো থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।